Hello বন্ধুরা, ব্যাক টু my channel. আজকে হচ্ছে কালী পুজো। সবাইকে কালী পুজোর শুভ দীপাবলি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো ঘুম থেকে উঠে আজকে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেছি। উঠে দেখো স্নান টান করে একদম ড্রেস পরে নিয়েছি, চলে যাব হচ্ছে নৈহাটির বড়মার মন্দিরে। আজকে যেহেতু কালী পুজো, নৈহাটির বড়মার মন্দিরে বড় কালী পুজো হয়, তোমরা সবাই জানো, সেখানে চলে যাব। তাই সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। তা এত ভোরবেলা কেন যাচ্ছি, কী করতে যাচ্ছি, পুরোটাই তোমাদের আমি ভিডিওতে জান দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে দেখো সকাল সকাল একদম বেরিয়ে পড়ছি কেন, দেখো খুব এখনই দেখো কত রোদ্দুর উঠে গেছে, পাঁচটা বাজে। পাঁচটার থেকে একটু এখন স্নান টান করে রেডি হতে হতে সাড়ে পাঁচটা বেজে গেছে, তাই এখন বেরোচ্ছি। দেখো কত বাজি এনেছে ছেলে, কালী পুজোর জন্য বাজি আনা হয়েছে, বাজি ফাটাবে, কিন্তু ফ্ল্যাটে পুজো আছে, ওর জন্য বাজি আনা হয়েছে। দেখো লিফটে দিয়ে নেমে যাচ্ছি, রেডি হয়ে গেছি। আর দেরি করবো না, দেরি করলে ওদিকে মায়ের মন্দির খুব ভিড় পড়ে যাবে। এখনই গেলে দেখবে বড্ড ভিড় পড়ে যাবে। ভেবেছিলাম আরও ভোরে উঠবো, চারটের সময় ইচ্ছে ছিল চারটের সময় উঠে যাব, যত ভোরে ভোরে যাব তত তাড়াতাড়ি আবার ফিরতে পারবো। নাহলে ওই বড়মার মন্দির কিন্তু খুব ভিড় হয়ে যায় এই আজকের দিনে, কালী পুজোর দিনে। ওই জন্য ইচ্ছে ছিল চারটের সময় উঠবো, কিন্তু হয়ে উঠলো না। কেন যে রাত্রিবেলা যেহেতু লাইভে বসি, ওই জন্য অত সকালবেলা আর উঠতে পারলাম না। তাও যাই হোক, ভোর পাঁচটায় উঠেছি, স্নান টান করতে করতে যতটুকু সময় লাগে ড্রেস পরে আজ বেরিয়ে পড়েছি। হুম এখান থেকে অটো ধরবো, অটো করে চলে যাব সোদপুর। দেখো অটো অটোয় উঠে গেছি। এবার আমরা স্টেশনে চলে যাব, সোদপুর স্টেশনে, ওইখান থেকে ট্রেন ধরবো। দেখো এই ট্রেনটা চলে গেল, কিন্তু এই ট্রেনটা কিন্তু নৈহাটিতে যাবে না, ওই জন্য এই ট্রেনটা উঠলাম না, পরের ট্রেনে যাব আমরা। স্টেশনে পৌঁছে গেছি, স্টেশনে আমরা এখন দাঁড়িয়ে থাকবো, পরের ট্রেনটা আসলে যাব। দেখো কী হারে রোদ্দুর উঠে গেছে আজকে।
আমরা কিন্তু এখন সোদপুর স্টেশনে দাঁড়িয়েছিলাম, এবার আমরা ট্রেনে উঠে গেছি। দেখো ট্রেন থেকে নেমে পড়লাম, নৈহাটি স্টেশনে নেমে গেছি। এরপরে দেখো হেঁটে যাচ্ছি। ট্রেন থেকে নেমে নৈহাটি স্টেশন স্টেশন থেকে মায়ের মন্দির বেশি দূরে না, খুব কাছেই। দেখো এখান থেকে স্টেশন থেকে দেখো কতটা ভিড়, খালি দেখো স্টেশন নেমেই দেখো কতটা ভিড়, দেখো কী হারে ভিড় দেখতে পেয়েছো, স্টেশনের থেকে এতটা ভিড়। এবার আজকে যেহেতু প্রথম সামনের গেট দিয়ে ঢুকতে দেবে না, পিছনটা ঘুরে যেতে হবে, গঙ্গার ঘাট দিয়ে ঘুরে তারপর আমাদের যেতে হবে, অনেকটাই হেঁটে ঘুরে যেতে হবে। তাই আমরা হাঁটছি। দেখো এই একটা মায়ের মূর্তি, এই নৈহাটি বড়মার মন্দিরে শুধু বড় মার মূর্তিটা হয় না, অনেক মায়ের মূর্তি হয়। হুম, এই একটা মায়ের মূর্তি দেখলাম। এ দেখো এবার আমি গঙ্গায় স্নান করে নিলাম। স্নান করে এবার আমি ডন্ডিটা কাটবো। ডন্ডি কাটার জন্যে মায়ের কাছে আজকে এসেছি ভোরবেলা। প্রচুর লোকে আজকে ডন্ডি কাটছে। আমিও মেনেছিলাম যে মা কালী মায়ের পুজোর দিন আমি এই ডন্ডিটা কাটবো, তার জন্যে আজকে আমি চলে এসেছি একদম ভোরবেলা ডন্ডি কাটার জন্য। ভেবেছিলাম পারবো কি পারবো না। দেখো মায়ের যদি ইচ্ছে থাকে সব কিছু মায়ের ইচ্ছে। হ্যাঁ, মা যদি ইচ্ছে করে সবাই পারবে না কেন বলো? সবাই সবাই যখন পারছে আমিও পারবো। এটাই হলো মনের জোর। মনের জোর নিয়ে গেছি, জীবনে কোনোদিনও করিনি এটা। যাই হোক আজকেই আমার ফার্স্ট ডন্ডি কাটলাম মায়ের কাছে। মায়ের আশীর্বাদ থাকলে সব কিছুই হয়ে যায়, তাই না? মাই সব শক্তি, মাই সব কিছু। কিন্তু কী বলতো, ডন্ডিটা কাটার পরে পা হাত পা খুব ব্যথা হয়ে গিয়েছে। মানে যখন ডন্ডি কাটি তখন কিছু একটা মনে হয় না, একটু কষ্ট হয়, খুব একটা কষ্ট হয়নি মায়ের আশীর্বাদ থাকলে। কিন্তু পরের দিন খুব মানে পরের দিন মানে কি ডন্ডি কেটে স্নান করে ওঠার পর থেকে পাটা হাত একদম ব্যথা, বিষের মতো যেন ব্যথা, দুদিন একদম এই ব্যথা ছিল। দেখো ডন্ডি কাটা হয়ে গেছে, এবার আমি চলে যাব স্নান করতে। একবার তো স্নান করে ডন্ডি কাটলাম, আর বাড়ির থেকেও একবার স্নান করে গেছি মাথা ঘষে। এরপরে দেখো আবার একটু ভালো জলে স্নান করে নিলাম, যেহেতু ডন্ডি কাটার পরে স্নান করতেই হবে, কেননা জামা কাপড় নোংরা নোংরা হয়ে যায়। স্নান টান করেছি, সিঁদুর পরতে আর পারলাম না, শরীরে আর দিচ্ছে না। দেখো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এখন আবার যাবো ফ্ল্যাটে, যেহেতু পুজো আছে, আমাকে সবাই ধরেছে ঠাকুর আনতে যেতে হবে এখন। এখন বাজে হচ্ছে আড়াইটা, দুপুর আড়াইটা বাজে। বড়মার মন্দির থেকে এলাম, এবার যাব ঠাকুর আনতে। দেখো ঠাকুর আনতে যাচ্ছি আমরা। এই ঢাক নিয়ে ঠাকুর আনতে গেছি। দেখো যেখানে ঠাকুর তৈরি হয় সেখানে আমরা চলে এসেছি। দেখো কত ঠাকুর, সবাই ঠাকুর বরণ করে করে নিয়ে যাচ্ছে, যারা যারা অর্ডার দিয়ে গেছে ঠাকুর। দেখো সবাই এরকম ঠাকুর অর্ডার দিয়ে, আগের থেকে অর্ডার দিয়ে গেছিলো, এবার আজকে এখন বরণ করে করে ঠাকুর নিয়ে যাচ্ছে। আমরাও চলে এসেছি ঠাকুর নিয়ে। দেখো এ দেখো, এ হচ্ছে আমাদের ফ্ল্যাটের মা, মাকে নিয়ে এসেছি। এবার গেটের সামনে রেখে বরণ করে মাকে ঘরে তুলবো, ফ্ল্যাটে তুলবো। মাকে বরণ করা হচ্ছে। মাকে বরণ টরণ করে তারপর আমি ঘরে চলে এসেছি, কেননা আমার খুব মাথা যন্ত্রণা করছিলো। যেহেতু দেখলে তো নৈহাটি সকালবেলা বেরিয়েছি, সেই ভোরবেলা এত রোদ্দুর না, আর রোদে আমার খুব মাথা যন্ত্রণা করে। তারপরে এসে আবার গেলাম ঠাকুর আনতে, এই রোদটা পুরো মাথায় পড়েছে। আর বাড়িতে এসে আর আমি পারছিলাম না, ওষুধ খেয়ে আমি শুয়ে পড়েছিলাম, মাথা যন্ত্রণা কমলো। তারপর এখন ঠিক সন্ধে হয়ে গেছে কিন্তু জানো তো, আবার স্নান করলাম। স্নান টান করে এই দেখো পুজো দিতে বসেছি সন্ধেবেলা। এত মাথা যন্ত্রণা আমি পাচ্ছিলাম না, তখন একটু শুয়ে পড়েছিলাম। শুয়ে না ঘুমালে আর কমতো না, একটু ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ওষুধটা না খেলেও আমার কম, শুধু ঘুমিয়ে থাকলে আবার কমবে না, তাই ওষুধ খেয়ে একটু ঘুমিয়েছিলাম। স্নান টান করে দেখো পুজো দিয়ে দিলাম। এবার সন্ধে হয়ে গেছে পুজো দিতে দিতে, সব মিষ্টি দিয়ে পুজো দিলাম। যেহেতু আজকে একটু কালী পুজো, তাই একটু মিষ্টি দিয়ে ফুল দিয়ে পুজো দিলাম। দেখো আমার গোপুসোনাকে কত সুন্দর লাগছে সাজিয়েছি। এরপর দেখো চারিদিকে মোমবাতি জ্বালিয়েছি, যেহেতু আজকে দীপাবলি কালী পুজো, সব জায়গায় মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। ঝুল বারান্দায় দিয়েছি, এদিকে দরজার সামনে দিয়েছি, সব দিকে মোমবাতি জ্বালিয়ে দিয়েছি।
এরপর দেখো আমি একটা প্রদীপের প্রদীপ জ্বালাবো, তার জন্য আমি একটা তেল দিয়ে জ্বালাবো না, এটা দিয়ে আমি তৈরি করব একটা ভালো জিনিস। তোমরা দেখো, এটা দিয়ে জ্বালালে না ঘরটা এত সুন্দর একটা সুন্দর কর্পূরের গন্ধ বেরোবে, তুমি ভাবতে পারবে না, আর নেগেটিভ ইয়েগুলো বেরিয়ে যায়। হুম, এই কালী পুজোর দিন যদি এই মোম এই প্রদীপটা জ্বালানো যায় না, ঘরে এত সুন্দর একটা গন্ধ হবে, আর নেগেটিভ শক্তিগুলো সব বেরিয়ে যাবে। মোমটাকে ভালো করে একটু গালিয়ে নিতে হবে। এবার সলতেগুলো দেখো একদিকে হয়ে গেছে, তুলে দিলাম। এরপরে এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। মোমবাতিগুলো গলে গেল, এরপরে একটু ঘি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো একটু কর্পূর। কর্পূরটাকেও ভালো করে এর মধ্যে গলিয়ে নিতে হবে। গরম তাপে দেখো গলে যাবে, একটু জ্বালিয়ে নিই, একটু গরমে নাড়াচাড়া করবো। দেখো কর্পূরটা কিন্তু ভালোভাবে গলে যাচ্ছে। দেখো এরপরে আমি সব প্রদীপের মধ্যে এটা দিয়ে দেবো। এটা দিয়ে আমি প্রদীপটা জ্বালাবো, তেল দেবো না। দেখো কত সুন্দর একটা গন্ধ বেরোয়, ধুনো মানে কর্পূরের একটা গন্ধ দেয়, খুব সুন্দর লাগে, পুরো কর্পূরের গন্ধ হবে একটা। এতে কি আর পোকামাকড় কোনো নেগেটিভ শক্তি, অমাবস্যার দিন যদি এই প্রদীপটা জ্বালানো যায় খুব ভালো, জানো না। এরপরে এরপরে একটু সলতেগুলো দিয়ে দেবো ভিজিয়ে ভিজিয়ে। এবার যেটুকু আছে ওর মধ্যে দিয়ে দিই। কী হলো, কেটে গেল কী করে যাবে? দেখো প্রদীপটা জ্বালিয়ে এবারে আমি চলে এসেছি নিচে। নিচে ওদিকে পুজো হচ্ছে।
একদিকে পুজো হচ্ছে, একদিকে যারা বাচ্চা ছোট তারাও আবার খাওয়া দাওয়া করে নিচ্ছে, একদিকে খাওয়া দাওয়াও চলছে, একদিকে পুজোও চলছে। যারা যারা উপাস করেছে তারা তো অঞ্জলি দেবে, যারা উপাস করেনি তারা খাওয়া দাওয়া করে নেবে। সব রকম ব্যবস্থা করা হয়েছে। যেহেতু আমরা উপাস করেছি, কিছু লোক উপাস করেছি, তারা পুজো অবধি ওয়েট করবো, অঞ্জলি দেবো। আর যারা উপাস করেনি তারা খাওয়া দাওয়া করে বাড়িতে গিয়ে শুয়ে পড়বে, কোনো ব্যাপার না। যারা পুজো দেখলে দেখবে। এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের পুজো হচ্ছে। আজকের ভিডিও এই অবধি রইলো, আবার আসবো পরের ভিডিও নিয়ে। টাটা।